এটা কি বলে অর্ধনারীশ্বর না? এটা জড়ি লাগানো, এটা জড়ি বলে না, এটা শাড়ির জড়ি তো বলে। মনসা, মা মনসা পূজা কবে আছে? সোমবারে না? করো।
লক্ষ্মী ওখানে।
লক্ষ্মী হলের ওখানে।
দুর্গা পূজা।
দেখো কত সুন্দর লাগছে দেখতে। Harhar mahadev. আমি আছি এখন বিমল পাল অ্যান্ড ব্রাদার্সের পুরনো স্টুডিওর সামনে। তোমাদের বলেছিলাম মহাদেবের মূর্তি যখন কমপ্লিট হবে তোমাদের দেখাবো একটা পার্ট 2 এর ভিডিও করে। দেখো তোমরা, দেখো মহাদেবের ফাইনাল লুক। এটা যাবে ফারাক্কাতে, এটা কিছুক্ষণ পরেই চলে যাবে। দেখো কমপ্লিটের দিকে, আর কিছু কিছু কাজ হয়তো বাকি আছে। আমি ভিতরের দিকে যাবো, জিজ্ঞেস করব। কাজ চলছে দেখো।
কোথায় দিব? খুললে কিভাবে? ওটা না, ওটা না, ব্যাগ।
কাকিমা ঠান্ডা লেগে গেছে নাকি কাকিমা? এটা কি বলে অর্ধনারীশ্বর না এটা? দেখো পুরো দমে একদম কাজ চলছে। কাকু দিকে কাজ করছে, আর এদিকে একটা ভাই কাজ করছে সাইডে, আর এদিকে একটা কাকু কাজ করছে।
চা।
আর ব্যাকগ্রাউন্ডে যে গানটা পাচ্ছে বাম্পার। কাকিমা চা নিয়ে আসলো নাকি এখন? কাকিমা চা নিয়ে আসলো। কৌশিকও কাজ করছে দেখো। কৌশিক কোথায় যাবে এটা?
লক্ষ্মী ওখানে।
লক্ষ্মী হলের ওখানে।
দুর্গা পূজাটা হয় না ওখানে পাশে, ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কালী পূজা কবে আছে? বুধবারে না
না, মঙ্গলবার, সোমবার।
মঙ্গলবারে? সোমবারে।
হ্যালো, হ্যাঁ, বিমল পালের মালের কুপনটা পাঠালেন না?
দেখো এদিকে চক্ষুদান চলছে।
মাল চলে এসছে। আর হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে পাঠিয়ে।
দেখো এখানে কত বড় একটা shiv রয়েছে। এটা কমপ্লিট হলে তোমাদের দেখাবো। এটা যাবে মঙ্গলবাড়িতে চৌরঙ্গি মোড়ের দিকে। আর এটা দেখো শিব পার্বতী চাঁদের উপরে বসে রয়েছে। তোমাদের বলেছিলাম পার্ট ওয়ানে তোমাদের দেখিয়েছিলাম, ইনকমপ্লিট ছিল তখন একদম।
দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা দেখো কত সুন্দর লাগবে দেখতে যখন কমপ্লিট হবে শিব পার্বতী। দেখো একদম কমপ্লিটের দিকে, কিছু কিছু ঠাকুরের চোখ হয়নি, চক্ষুদান করা হয়নি এখনো। এটা দেখো এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে দারুণ লাগবে দেখতে। মা পার্বতীর কোলে রয়েছে বাবা গণেশ। কৌশিক, এটা কোথায় যাবে? এটা
রাজীব গান্ধী মার্কেট।
রাজীব গান্ধী মার্কেট। দারুণ লাগছে মুখটা। তো কি করছিস? নন্দীর খুরগুলো কালার করছিস নাকি? নন্দীকে সাজাচ্ছ? করো।
আমি এখন এলাম মুক্ত মৃৎ শিল্পালয়ে। তোমাদের ব্যানারটা দেখিয়ে দিই একবার, তাহলে তোমরা বুঝতে পারবে, কারণ এর আগেও তোমরা ভিডিও দেখেছো, দুর্গাপূজার সময় করেছিলাম। দাঁড়াও, তারপরে ভিতরে যাব। এই দেখো ব্যানারটা, মুক্ত মৃৎ শিল্পালয়। চলো ভিতরের দিকে যাই, ভিতরের দিকে যাওয়া যাক। বাবা মহাদেবের প্রস্তুতি কত দূর এগোলো দেখায়। এইটা তো একদমই আলাদাই। দেখো এখন চুলগুলো শুধু লাগানো হয়নি, বাকি সব কমপ্লিট। কাকু এদিকে কাজ করছে, এদিকে ভাই কাজ করছে। বাহ, এটাও সুন্দর লাগবে কমপ্লিট হলে, দারুণ লাগবে। এটা মা মনসা। মা মনসা পূজা কবে আছে? সোমবারে না? বাপরে, নাকটা কত বড়। এটা কি ওর সাথেই যাবে? আলাদা শিবের নাকি ওটা? মনসা। বাহ, আমাকে একটু বলো তো কোথায় যাবে, আমি যাবো ভিডিও করতে। হ্যাঁ, দারুণ লাগছে দেখতে। মা পার্বতীর চোখ করছেন কাকু এখন। আর একটা ভাই কই? কোথায়? ভিতরে আছে। তো তোমাদের দেখালাম মুক্ত মৃৎ শিল্পালয়ের বাবা মহাদেব মা পার্বতীর প্রস্তুতি কতদূর এগোলো তোমাদের দেখালাম। কালকেই Shivratri, তো এখনও কিছু কিছু কাজ বাকি রয়েছে, চুলগুলো লাগানো বাকি আছে। আমি আর একটা পার্ট বানাবো, এটা পার্ট 2। দেখো এই শিবটা তো দারুণ লাগবে। এটা বলে ঝলঝলিয়াতে যাবে, তো অবশ্যই যখন কমপ্লিট হবে তোমাদের দেখাবো। আর ঝলঝলিয়াতে কোথায় যাচ্ছে আমি যাব, অবশ্যই একটা শর্টস ভিডিও বানাবো। ও এখন দেখো তোমরা মহাদেবের চোখ করছেন এখন, আর শাড়িতে এদিকে জড়ি লাগানো, এটা জড়ি বলে না, এটা শাড়ির জড়ি তো বলে। হ্যাঁ, তো বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা তো ভালো লাগবে, মহাদেবের প্রস্তুতির ভিডিও। তো আজকে আমি ভিডিও করলাম হচ্ছে বিমল পাল অ্যান্ড ব্রাদার্সের কারখানা আর হচ্ছে মুক্ত মৃৎশিল্পালয়ের কারখানাতে। তো মঙ্গলবাড়িতে অনেকগুলো কারখানা রয়েছে, তো আমি এখনও যাইনি, যাবো, তোমাদের জন্য ভিডিও বানাবো। আর একটা পার্ট নিয়ে আসবো ভাবছি, তোমরা যদি চাও আর একটা পার্ট নিয়ে আসবো, একদম পুরো কমপ্লিট ভিডিও। মানে কমপ্লিট কি বলবো আর, মানে ধরো ঠাকুর একটা একটা করে কমপ্লিট হয়, মানে মূর্তিগুলো আর নিয়ে যাওয়া হয়, তো ওইরকম কমপ্লিট দেখাতে পারবো না, যতটুকু সম্ভব আর একটা পার্ট বানানোর চেষ্টা করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন থাকলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এর পরের ভিডিওটা দেখার জন্য। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। Harhar mahadev, জয় মা মনসা, জয় মা কালী।